সেই ডিজিটাল চানাচুরওয়ালা, যার গত কিছুদিন আগে আমি দুইটা ভিডিও আপলোড দিছিলাম, আজ হঠাৎ তাকে পেলাম, তো সেজন্যই আসলে ভিডিওটা করা। আসলে ওনার এই চানাচুর বিক্রির ধরনটা দেখে আমার খুব ভালো লাগে এবং প্রচুর প্রচুর কাস্টমার, কেউ বিনোদনের জন্য, কেউ খাওয়ার জন্য, ম্যাক্সিমাম লোক ওনার চানাচুরের ভক্ত। দেখুন ওনার আসলে চানাচুর বানানোর সিস্টেমটা এভাবেই বানায়, এভাবেই বানায়। আসলে আপনার আমি প্রতিদিনই মুগ্ধ হচ্ছি, ঠিক আছে? আপনাকে যতদিন আমি বাংলা বাজার দেখি এভাবে চানাচুর বিক্রি করেন, আসলে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি যে আপনার স্টাইলটা, ঠিক আছে? আমি আরেকটা ভিডিও আপনার আপলোড করছিলাম ফেসবুকে, ব্যাপক সাড়া পাইছি, সবাই বলছে আমাকে আরেকটা ভিডিও আপলোড করার জন্য। আসলে আপনার বাসাটা কোথায়? বাংলা বাজারই?
আমার বাসা হয়েছে গাড়িঘাটা।
গাড়ি কাটা, তাই? ও আচ্ছা আচ্ছা, বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদের বাসার কাছাকাছি আপনার বাসা।
জি জি জি।
ও তাই। আসলে আপনার এই যে এই ধরনটা, আপনার চানাচুর বিক্রির এই স্টাইলটা যেভাবে আপনি বিক্রি করেন, সবাই কিন্তু মুগ্ধ। আসলে এইটার স্টাইলটা কি আপনি বলবেন?
এই স্টাইলটা কি মানুষ একটু হাসি খুশি করে, একটু স্টাইল করে নাচে নাচে এই
ও আচ্ছা আচ্ছা, ওই বাচ্চারা দেখি আপনার ছোট ছোট বাচ্চারা আপনার পিছনে দাঁড়িয়ে থাকে।
বাচ্চারা দেখে তো আনন্দ হয়, আনন্দ আনন্দ পায় ভাই আমার দ্বারা আসে আইসা
ও তাই, এই জন্য। হ্যাঁ, আপনার চানাচুর কিন্তু সত্যি অনেক টেস্টি। আমরা যতবার কাছে খাইছি ততবারই কাছে আপনার চানাচুরটা মানে অসাধারণ। আপনার চানাচুর বিক্রির ধরনটা।
যে আবার ভালো করে বানাইতে গেলে দয়া করে সমস্যা নেই, আবার সুন্দর করে যে বানায় বানায় আমাকে খাওয়াই দেন।
সব বানাতে পারে না। ও আপনার এই যে বাংলাদেশের টাইগার, আপনার বাংলাদেশের ক্রিকেটের একটা ক্যাপ, তো আপনার এটা কি জন্য?
এই এই বাংলাদেশকে ভালোবাসি।
বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন।
জি জি।
আপনার প্রিয় খেলোয়াড় কে?
আমার প্রিয় খেলা হয়েছে সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। ও মাই গড, সাকিব আল হাসান।
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রিয় নেতা কে?
প্রিয় না তো বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ।
ও আচ্ছা, যেহেতু আপনার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তোফায়েল আমাদের বাড়ির কাছাকাছি, আপনার বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদকে সবচেয়ে বেশি পছন্দ করেন।
জি জি।
আচ্ছা, তো আপনি কি চাচ্ছেন, আপনার মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এইটা বেঁচে দিয়ে কিছু আমার বাড়ির সংসার মংসার চলে আর কি।
ও আচ্ছা আচ্ছা, সবাইকে বিনোদন দেওয়া না?
আরো বড় কিছু করবো, আর একটু বড় কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো যে আপনার আসলে এভাবে মানে আপনি আগান আরো, আমরা সবাই দোয়া করবো। আর প্রচুর পরিমাণ আপনার ভক্ত, কিন্তু প্রচুর পরিমাণ, আসলে বইলা বুঝাতে পারবো না। সবাই আমাকে রিকোয়েস্ট করছে আপনার একটা ভিডিও আপলোড করার জন্য। তো ভালো থাকবেন। হ্যাঁ।
জি ভাই।
না না না।